নির্বাচন দিতে হবে, সেটা জনগণের স্বার্থে। জনগণ এত বছর নির্বাচনের জন্য, আপনারা হয়তো অনেক সময় দোষারোপ করেন জামাত বা বিএনপি কে যে তারা কেন নির্বাচন চায়, তারা 17 বছর তো এই নির্বাচনের জন্য যুদ্ধ করেছে।
নির্বাচন চায় জনগণ, আগের নির্বাচন চায় না। একটা জনগণ দেখাতে পারবেন না যারা ভোট ডাকাতির নির্বাচন চায়, রাতের নির্বাচন চায়, দামির নির্বাচন চায়।
হ্যাঁ হ্যাঁ, না না, ওইটা তো চায় না। আমরা কি ভোট ডাকাতের নির্বাচনের জন্য তো 17 বছর যুদ্ধ করি নাই?
আপনারা তো তাই চাচ্ছেন। আপনারা তো 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছেন না, বুঝি আপনি 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছেন আর জয় চেয়েছিল 90 দিনের মধ্যে, ভুলে গেছেন।
আমি সেইটার কথা বলছি, আপনি কথাই বুঝেন নাই, আপনার কথাই বুঝেন নাই। না না, আপনি বুঝেন নাই।
আপনারা এই জনগণের চাপে সরে আসছেন। আপনারা 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছেন, অস্বীকার করবেন না, মিথ্যা বলবেন।
বাংলাদেশের রাজনীতিতে বর্তমান প্রেক্ষাপটে যে শেখ হাসিনা মতন ফ্যাসিস্টকে সরানোর পরে বা এই 17 বছর যারা যুদ্ধ করেছে, রাজনীতি করেছে, মাঠে মার খেয়েছে, জেল খেটেছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি হয়েছে, তারা যখন এখন আবার সময় আসছে যে ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পাচ্ছে, এখন কোন দল, একটি দল 5 তারিখের পর পর অনেক কিছুই দখল করে তাদের নিচে, তাহলে ওইটা যদি দখলবাজি না হয়, এখন আমি আমার দোকান হারাইছি, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান হারাইছি, এটা যদি আমি ফিরিয়ে নেই, বা আরেক যেমন আপনি দখল করে আছেন, আসিলেন, আমি এটা নিয়েছি, আমারটা আমি ফিরে, এখন এটা যদি আপনারা দখলবাজি বলেন, এখন চাঁদাবাজি চলছে, এটা প্রত্যেকটা দলের ভিতরে আছে, আমি বলবো না যে বিএনপির ভিতরে নাই, অবশ্যই আছে। তাদের একেবারে রুট লেভেল পর্যায়ে কিছু কিছু নেতা অথবা যারা আওয়ামী লীগের দোসর ছিল, তারা হয়তো এখন তাদের সাথে মিশে পরামর্শ দিয়ে কিছু দখলদারিত্ব রাজনীতি করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই এবং আমি আমার দলের সকল উচ্চ পর্যায়ের নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের কর্মীদেরকে কিংবা যারা দলে অভ্যন্তরে ঢুকছে অন্য দলতে, তাদেরকে অবশ্যই এই দল থেকে বহিষ্কার এবং তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত, এবং সেটা আমাদের তারেক রহমান সাহেব নিচ্ছেন।
জি জি
এখন আমার কথা হচ্ছে এই যে আসিয়া যে দর্শন হলো, এর বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার। হ্যাঁ, এর সাথে সাথে এই আসিয়ার পরপর আমি দেখলাম যে আরো কয়েকজন শিশু বা 10 বছর 12 বছরের শিশু এই এখন দর্শন হয়েছে। এখন এদের জন্য কেন প্রতিবাদ করা হচ্ছে না? এদের জন্য রাস্তায় নামেন। আমরা যদি এখন কাদা ছোড়াছড়ি করি যে হাসিনা গেছে, এখন আরেক দল আসবে তারা খাবে, এরপরে অন্য আরেক দল আসবে তারা খাবে, ভাই এইসব রাজনীতি বন্ধ করেন। এইসব রাজনীতি বন্ধ করে দেশটাকে কিভাবে ভালোভাবে উপরে নিয়ে একটা বালা সুষ্ঠু নির্বাচন করার জন্য এই ভাই সংস্কার এটা সারা জীবন চলবে। সংস্কার যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন একটা এই দেশে রাজনীতি থাকবে, সংস্কার চলবে। সংস্কার যদি আপনি শেষ করতে চান 10 বছর শেষ করতে পারবেন না। সুতরাং আপনাকে নির্বাচন দিতে হবে, সেটা জনগণের স্বার্থে। জনগণ এত বছর নির্বাচনের জন্য, আপনারা হয়তো অনেক সময় দোষারোপ করেন জামাত বা বিএনপি কে যে তারা কেন নির্বাচন চায়, তারা 17 বছর তো এই নির্বাচনের জন্য যুদ্ধ করেছে। এই নির্বাচন করতে যায় তারা নির্বাচন দিয়ে জনগণও ভোট দিতে পারেন, জনগণও তো নির্বাচন চায়।
জি জয় ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, প্রশ্ন না থাকলে।
হ্যাঁ, যে শেষ করে দিচ্ছে, আমি শেষ করে দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জনগণও নির্বাচন চায়। আফসারি ভাই, আপনার রুট লেভেলে যাইয়েন, দেখবেন জনগণও নির্বাচন চায়। তবে হ্যাঁ, একটা ভালো মোটামুটি একটা সংস্কার, সেই সংস্কারের জন্য আপনি বছর পর বছর ক্ষমতা থাকবেন, এইটার জন্য কিন্তু তাকে ম্যান্ডেট দেওয়া হয় না যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং আমি চাই ইউনূস স্যার নিজের সম্মান নিয়ে থাকতেন। আপনারা যদি ওনাকে 10 বছর রাখেন, ওনাকে বেজ্জতি করে ছেড়ে দিবেন আপনারা। এই আওয়ামিলীগ যা শুরু করেছে এখন হাসিনা প্রতিদিন ভারত থেকে তাই এসে কনফারেন্স করছে, মোবাইলের মাধ্যমে। তা সে এই দেশকে উস্কে দিচ্ছে আরেকটা বিপ্লব ঘটানোর জন্য। ইউনূসকে কথায় কথায় বলছে কি সুদখোর, ঘুষখোর, সন্ত্রাসী, খুনি। তাহলে এগুলা শোনার জন্য আমরা কি বসে আছি? আমরা চাই না আওয়ামিলীগ আবার এই বাংলাদেশের মাথা তুলে দাঁড়াক। আওয়ামী লীগের পতন হয়েছে, এই পচা শামুক যেন বাংলাদেশ আর আসতে না পারে, এটাই আমাদের কাম্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ মনির ভাই আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এখানে আমি একটু কথা বলি, যে দর্শক শ্রোতা বললেন আওয়ামী লীগের কথা, ওনার দলই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে। উনি তো আওয়ামী লীগের প্রেসিডেন্টকে রাখার জন্য চেষ্টা করেছেন। তো ওনারা কর্মীরা এক ধরনের কথা বলে,
না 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 না, আফসারি ভাই শোনেন, এখানে সংবিধানের একটা কোনো কারণ আছে বিধায় এটা নিষিদ্ধ করা চায়নি।
আমি জানি, আমি এগুলো জানি বলেই বলছি, আপনি কথা ঘুরাবেন, আমার কথার উত্তর দেন।
এখন আপনি, আমরা আওয়ামী লীগের মতো না না আফসারি ভাই, আমরা আওয়ামী লীগের ধারণ করতে চাই না।
না না, আপনি যেগুলো বলেছেন শফিক ভাই, আমি একটু কথা বলতে চেয়েছি, কথাটা শোনেন। আপনি বলছেন জনগণ নির্বাচন চায়, জনগণ আগের নির্বাচন চায় না।
হ্যাঁ বলেন।
একটা জনগণ দেখাতে পারবেন না যারা ভোট ডাকাতির নির্বাচন চায়, রাতের নির্বাচন চায়, ডামির নির্বাচন চায়।
হ্যাঁ হ্যাঁ, না না, ওইটা তো চাই না। আমরা কি ভোট ডাকাতের নির্বাচনের জন্য তো 17 বছর যুদ্ধ করি নাই?
আপনারা তো তাই চাচ্ছেন। আপনারা তো 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছেন।
আমি সেইটার কথা বলছি, আপনি কথাই বুঝেন নাই, আপনার কথাই বুঝেন নাই।
না বুঝি, আপনি 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছেন আর জয় চেয়েছিল 90 দিনের মধ্যে, ভুলে গেছেন।
না না, আপনি বুঝেন নাই।
আপনারা এই জনগণের চাপে সরে আসছেন। আপনারা 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছেন, অস্বীকার করবেন না, মিথ্যা বলবেন না। আপনারা 3 মাসের নির্বাচন চেয়েছিলেন।
না, 3 মাসের মধ্যে হ্যাঁ, আমাদের দুই একজন নেতা 3 মাসের মধ্যে চেয়েছে, আমরা বলি নাই 3 মাসের মধ্যে, আমাদের তারেক রহমান বলে নাই 3 মাসের মধ্যে।
আপনারা যেন তেন ভাবে ক্ষমতায় যেতে চান, ওই ধন্যবাদ, ধন্যবাদ। বিএনপি নিয়ে থাকেন, বিএনপি ছিল চাঁদাবাজি, সব দল চাঁদাবাজি।
আপনি 8 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, এখনো আপনারা কিছুই করতে পারেন।
বিএনপি আওয়ামিলীগ ছাড়া কোনো দলের চাঁদাবাজি নাই। আপনি সব দল চাঁদাবাজি করে কোথায়
চাঁদাবাজি সব দলে আছে, আপনার জামাতের ভিতরে আছে চাঁদাবাজি।
ছোট বিএনপি আছে, যারা ক্ষমতায় ছিল তারাই চাঁদাবাজি করছে, ক্ষমতার বাইরে একটা দল চাঁদাবাজি করতে পারে।
গতকালকে জামাতের কোন এলাকা, আমি আপনাকে বলি, জামাত ইসলাম তো একটা ইসলামিক, জামাত ইসলামী একটা ইসলামী দল, তাদের সেক্রেটারি এক মহিলার সাথে ধরা খাইছে।
কোথায় থাকেন, কোথায় কাজ করেন আল্লাহ জানে, কিন্তু ক্ষমতায় যারা আছে তারা চাঁদাবাজি করে, ক্ষমতা থাকলে কোনো চাঁদাবাজি হয়
ভাই এগুলা বাংলাদেশে এইসব হাদিস কোরআন বললেন না, হাদিস কোরআন বললেন না। বাংলাদেশে রাজনীতি করার জন্য মানুষের অভাব নাই। আপনারা তো রাজনীতিতে আসছেন, তো আপনি তো আফসারি ভাই আপনি তো একটা দল গঠন করছেন, এই দলের ভূমিকা কোথায়?
না আছে, কিন্তু সব দল চাঁদাবাজি করে না, এটা আপনি মিথ্যা কথা বলেছেন। আমার দলে চাঁদাবাজি নাই, আমরা কখনো কারো কাছে চাঁদাবাজি করি না।
আপনি গত 5-7 বছর আপনি কি ভূমিকা রাখছেন?
আপনি বলেন সব দল চাঁদাবাজি করে।
রাস্তায় নামছেন? আপনার একটা কর্মী রাস্তায় নামছে?
আওয়ামী লীগ, বিএনপি ছাড়া কোন দল চাঁদাবাজি করে
আপনার কোনো কর্মী তো আমরা রাস্তায় দিন, আপনাকেও দেখি না আফসারি ভাই।
মনির ভাই একটু সুযোগ দিন।
আপনি শুধু প্ল্যাটফর্ম, আপনি অনলাইনে এসে কথা বলছেন, আমরা দেখছি আপনি অনলাইনে কথা বলছেন, কিন্তু রাস্তায় কথা বলার সুযোগ পান নাই।
ঘরে ঘরে এত মিথ্যা কথা
এই ধরনের রাজনীতি করে তো লাভ নাই।
না, না, রাস্তায় কথা বলবো কেন? ভদ্রলোক তো রাস্তায় বলবে না। আপনারা মারামারি চাঁদাবাজি করেন কেন রাস্তায় বলেন?
না তাহলে কথা, তাহলে রাস্তায় না বলে আপনি মিডিয়াতে বসে কিচ্ছু করতে পারবেন না।
কোন উন্নত দেশের রাস্তায় রাজনীতি নাই, কোন উন্নত দেশের রাস্তায় রাজনীতি নাই।
1000 বছর হাসিনা নামাইতে পারতেন না, 1000 বছর না।
দেখাতে পারবেন না যে ওই দেশে রাস্তায় রাজনীতি চলে। আপনারা রাস্তায় নিজেরা মানুষের লাশ বানায় রাজনীতি করেন।
হ্যাঁ, রাস্তায় করে এই দেশের রাজনীতি রাস্তায় চলে, এটা চলবে, এটা আপনি নিষেধ করতে পারবেন না।
আপনারা লাশ বানায়।
এটা
আমরা চাই উন্নত দেশের, স্বাধীন দেশের রাজনীতি।
এই দেশের রাজনীতি ভাই, আফসারি ভাই, আমি সম্মান করে বলছি আপনাকে, এই দেশের রাজনীতি রাস্তায় চলে, এই দেশের রাজনীতি ফেসবুকে চাললে হবে না।
আপনারা করবেন রাস্তায়, আমরা এই রাস্তা থেকে বের করে আনা সারা জীবন
ফেসবুকে রাজনীতি হয় না ভাই, ওই অনলাইনে রাজনীতি হয় না। অনলাইনে অনেক বড় বড় কথা
জহির ভাই,
আপনাদেরকে কাজে
বলা যায়। আমি আপনি যে আমি হ্যাঁ সেটা শেষ করেন, অসুবিধা নাই, কিন্তু আফসারি ভাই যেভাবে বলছে যে অনলাইনে বসে রাজনীতি করে আপনি হাসিনার একটা পশমও শিখতে পারতেন না।
আমরা শেষ করতে হবে, শেষ পর্যায়ে আছি। আরেকজন দর্শক আছে, ধন্যবাদ।
রাজপথে ছিলাম বিদায় আজকে একটা গণ অভ্যুত্থান হয়েছে।
রাস্তায় করার জন্য রাজনীতি এটা কোনো স্বাধীন দেশের রাজনীতি না।
আপনারা আপনাদের মধ্যে ছোটখাটো দল এই প্ল্যাটফর্মে, আপনাদের তো ছোট দল, জুনায়েদ সাকি, তারেক রহমান, তারেক, এই যে গণ অধিকার পরিষদের নূর, ওরা তো রাস্তায় ছিল, ওরা তো রাস্তায় ছিল।
না, ছোটরা কোনো সমস্যা করে নাই, সমস্যা করেছে আপনাদের বড় দলটা। ছোট দলরা কোনো সমস্যা করে নাই, ছোট দল আপনাদের 24-এর জন্য।
তা আপনি কোথায় ছিলেন? আপনার দলকে তো আমি রাস্তায় দেখি নাই, আপনার দলকে রাস্তায় দেখি নাই।
না, রাস্তায় দেখার দরকার নাই তো, রাস্তায় তার পকেটে যাবো কেন?
আপনি কেন এখানে এত বড় বড় কথা বলেন?
নির্বাচনের সময় দেখবেন ছোট ছোট দলরা ঘুরছে।
রাস্তায় যাবে না তাইলে আপনি রাজনীতি করেন কেন? রাজনীতি করতে হলে রাস্তায় নামতে হবে আপনাকে, রাজনীতি করতে হলে আপনাকে রাস্তায় নামতে হবে।
রাজনীতি রাস্তার জন্য করি না, রাজনীতি করবো ভোটের বাক্সে।
হ্যাঁ, ভোটের রাজনীতি করতে হলে হাসিনা তো ভোট দেয় নাই, হাসিনা তো আপনাকে সুষ্ঠু ভোট দেয় নাই ভাই।
না, দেখান দেখান আপনার দেশ ছাড়া অন্য কোনো দেশে দেখান, অন্য কোনো দেশে দেখান যে রাস্তায় সারাদিন প্রতিদিন দিন রাস্তায় গিয়ে রাজনীতি করে।
হাসিনা তো আপনাকে জনগণকে ভোট থেকে বঞ্চিত করে রাখছে, সেই বঞ্চিত।
একটা দেশ দেখান।
আরে আফসারি ভাই,
এই দেশকে ধ্বংস করার জন্য দুটি দলই যথেষ্ট।
হাসিনা 17 বছর ভোট দিতে দেয় নাই বিদায় জনগণ তার পিছনে খেপেছে।
একটা দল ধ্বংস হয়েছে,
হাসিনা যদি সুষ্ঠু ভোট দিত,
একটা দল খেয়ে গেছে, আর একটা দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, সবাই তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলেন সমস্যা নাই, আপনি যা বলেন বলতে পারেন, এটা আমাদের কোনো সমস্যা নাই।
এই জন্য হ্যাঁ, আপনার রাস্তার রাজনীতি বন্ধ করেন, গোডাউনের রাজনীতি বন্ধ করেন, স্বাধীন দেশের রাজনীতি করেন।
হাসিনা 17 বছর মানুষকে ভোট থেকে বঞ্চিত রাখছে, এই কারণে জনগণ খেপেছিল, মানে অন্য কিছু জন্য জনগণ খেপে নাই।
না, জনগণ তো জনগণের ঘাড়ে চাপ দিয়েই তো আপনারা ক্ষমতায় যান।
হ্যাঁ, আপনি ভাই লাইভে ফেসবুকে বলতে পারবেন, অরিজিনালি রাস্তায় নামতে পারবেন না।
তারেক জিয়ার কথা শোনেন, আপনার নেতার কথা শোনেন, আপনারা তারেক জিয়ার কথা শুনছেন না।
রাস্তায় মার খাইছে আমি ভাই, আমি 3টা 4টা মামলার আসামি, আমি 4টা মামলার আসামি।
মার খাবেনই তো, চাঁদা উঠাইলে মার খাবেন না।
আমি কি করেছিলাম?
আবার এসে এই যে আজকে এসেছে।
আমি কোনো অন্যায় করি নাই তো ভাই আফসারি ভাই, আমি কোনো অন্যায় করি নাই, আমি নির্দোষ ছিলাম।
না, সেটা ভিন্ন কথা, সেটা স্বৈরাচাররা করছে, না সেটা স্বৈরাচাররা করছে।
আমাকে 4টা মামলার আসামি আমি ছিলাম, আমি 4টা মামলার আসামি হাজিরা দিয়েছি।
এখন স্বৈরাচার সরকার নাই, এই আগের ইতিহাস।
আপনি বুঝেন, 28 তারিখে 2008 সাল থেকে এই পর্যন্ত রাজপথে বহুতবার গুলি টিয়ার সিলের মুখোমুখি হয়েছি।
এটা তো আপনার স্বৈরাচাররা করছে, তাহলে স্বৈরাচারের কথাই স্বৈরাচারের
আপনি হন নাই, আপনি ওই আপনি চেয়ারে বসে একটা রাজনৈতিক দল গঠন করছেন, ওই যে সংস্কার পার্টি, এই পর্যন্তই শেষ। আপনি কি সংস্কারের জন্য রাজপথে নামছিলেন?
না, এটা তাও মানুষের ক্ষতি করে নাই, মানুষের চাঁদা খাই নাই।
আপনি তো রাজপথে নামেন নাই। না ক্ষতি না, এই রাজনীতির দরকার নাই, আপনি ঘরে বসে রাজনীতি করবেন, এই রাজনীতি
না আছে, দুটাই আসল
মনির ভাই সময় দেন, অনেক সময় হয়ে যাচ্ছে কিন্তু মনির ভাই।
আপনার মাঠে আসেন, আপনি মাঠে এসে রাজনীতি করেন ভাই।
সেটাই আসল রাজনীতি।
আফসারি ভাই, আমি আপনাকে সালাম দেই, আমি সালাম দেই, সম্মান করি, আপনি একজন আর্মি পার্সন, কিন্তু আপনি এই কথা বললেন না আমাদেরকে।
এই জন্য আপনারা হ্যাঁ, এই জন্য সরকার চান না, চাঁদাবাজির রাজনীতি করতে চান।
ঘরে বসে রাজনীতি হয় না, আমরা রাস্তায় না নামলে
আবার যান চাঁদা মানুষ কি বলে আপনারা
জি, ধন্যবাদ।
হাসিনাকে আপনি সরাতে পারতেন না। আপনি কেন এরকম 1000 বছর পারতেন না সরাইতে হাসিনাকে? মনির ভাই
দেখছি না হাসিনা
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আরেকজন দর্শক আছে।
28 আগস্ট কোথায় চলে গেছিল পালায়া, কারণ ছাত্ররা আইনা দিছে ফল খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে।
জি, ধন্যবাদ আপনাকে ভাই। আরেকজন দর্শক আছেন।
না না, আমরা 17 বছর রাস্তায় থেকে মার খেয়েছি আপনার জন্য, আপনাকে ক্ষমতায় এনে দেওয়ার জন্য।
এর।